তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা দেখতে চলেছি the 100 মুভিটি। বন্ধুরা, এই মুভিটি 1937 সালে চীন এবং জাপানের মধ্যে হওয়া যুদ্ধের ওপর ভিত্তি করে তৈরি। এই যুদ্ধে জাপান চীনের ওপর দখল নিতে চেয়েছিল। জাপানি সৈন্যরা চীনের অর্ধেকেরও বেশি এলাকা দখল করে নিয়েছিল এবং তাদের সামনে চীনা সৈন্যরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। চীন যদি পুরো বিশ্বকে দেখাতে চায় যে তারা দুর্বল নয়, তাদের ভেতরে এখনও সাহস বাকি আছে এবং তারা এখনও লড়তে পারে, তাহলে প্রায় 20,000 জাপানি সৈন্যের সামনে মাত্র 452 জন চীনা সৈন্যকে দাঁড়াতে হবে। যদি এই যুদ্ধে তারা জয়ী হতে পারে, তাহলে বাইরের দেশগুলো চীনের সাহায্যে এগিয়ে আসবে। এটা দেখে যে আরে এখনও তো ওদের ভেতরে লড়াই করার শক্তি আছে। আর এই মুভিটা ঠিক সেই সব সৈন্যদের গল্প যারা এত বড় এক সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত হয়েছিল। শেষ পর্যন্ত এই যুদ্ধের ফলাফল কি হয়, চলুন শুরু করি। গল্পের শুরু হয় কিছু চীনা সৈন্যকে দিয়ে, যাদের যুদ্ধে পাঠানো হচ্ছে। বন্ধুরা, এদের মধ্যে অনেক গরিব শ্রমিকও রয়েছে যারা যুদ্ধে যেতে চায়নি, কিন্তু দেশের জন্য জোর করেই তাদের পাঠানো হয়েছে। তাদের মিশন ছিল চীনের এক সংঘর্ষপূর্ণ শহরে অবস্থিত সিয়াং ওয়্যারহাউস ডিফেন্ড করা, কারণ এই ওয়্যারহাউসটা শহরের একদম কাছেই ছিল। যদি জাপানিরা এই ওয়্যারহাউস পার করে ফেলে, তাহলে তারা সরাসরি শহরে ঢুকে পড়বে এবং ভয়াবহ ধ্বংস নেমে আসবে। ওয়্যারহাউসে পৌঁছানোর জন্য তাদের এমন সব এলাকা দিয়ে যেতে হয় যেগুলো আগেই জাপানিরা দখল করে রেখেছে। ছোট এই সৈন্যদলের জন্য এটা ছিল ভীষণ কঠিন কাজ। এই দলে হুবে নামের একটি বাচ্চাও ছিল, যে তার কাকা আর বড় ভাইয়ের সাথে এসেছিল। যখন তারা সেখানে পৌঁছায়, চারদিকে শুধু লাশ আর লাশ দেখতে পায়। চীনা এবং জাপানি দুই পক্ষেরই মৃতদেহ পড়েছিল। হুবের বড় ভাই ডুয়ান সামনে এগিয়ে যায় এটা দেখতে যে কোথাও কোনো বিপদ আছে কিনা। তখনই সে দেখে যে সেখানে অনেক জাপানি সৈন্য রয়েছে এবং তারা ইতিমধ্যেই ওদের দেখে ফেলেছে। সবাই পালানোর আগেই জাপানিরা আক্রমণ শুরু করে দেয়। ডুয়ান তার ভাই আর কাকাকে নিয়ে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, না হলে সবাই মারা যেত। কিছু দূর যাওয়ার পর তারা শহর দেখতে পায়, কিন্তু তারা সরাসরি শহরে ঢুকতে পারে না, কারণ তারা জাপানিদের সাথে লড়ে নয়, ভয়ে পালিয়েছিল। আর যারা ভয়ে পালায়, উচ্চপদস্থ অফিসাররা তাদের গুলি করে মেরে ফেলে। সেনাবাহিনীতে কাপুরুষদের কোনো জায়গা নেই। তারা ভাবছিল কিভাবে শহরের ভেতরে ঢুকবে। এমন সময় তারা দেখে একটি চীনা মেশিনগান টিম এগিয়ে যাচ্ছে। এই টিমের কাছে ভালো অস্ত্র ছিল, কিন্তু এখানেও অনেক সৈন্য ছিল যারা লড়তে চায়নি। ডুয়ান, হুবে আর কাকা তাদের সাথেই যোগ দেয়। এরপর সবাইকে নিয়ে যাওয়া হয় সেই ওয়্যারহাউসে, যেটা প্রাণপণ রক্ষা করা খুবই জরুরি, না হলে সব শেষ। ওয়্যারহাউসের ভেতরে ছিলেন একজন কমান্ডার, যিনি একদমই খুশি ছিলেন না, কারণ তার মনে হচ্ছিল এখানে খুব বেশি ভীতু সৈন্য ঢুকে পড়েছে। তিনি চাইতেন শুধু সাহসী যোদ্ধা। তাই ভীতু সৈন্যদের সাথে খুব খারাপ ব্যবহার করতেন, এমনকি সুযোগ পেলে তাদের মেরেও ফেলতেন। কিন্তু জেমস তাকে থামিয়ে দেয়। সে বলে, ভীতু লোকদেরও দরকার পড়বে। মেশিনগান টিম আর বাকি ভীতু সৈন্যদের ওয়্যারহাউসের সামনে মোতায়েন করা হয়, যেন জাপানিদের দেখামাত্র ইশারা দিয়ে হামলা শুরু করা যায়। ডুয়ান জেমসকে বোঝানোর চেষ্টা করে যে তারা কাপুরুষ নয়, তারা অন্য ক্যাম্প থেকে এসেছিল, কিন্তু জাপানি হামলার কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা আসল সৈন্যদের মতো কাজ করতে চায়। কিন্তু জেমস তাদের চিনত না, তাই বলে, যে কাজ দেওয়া হয়েছে সেটাই করো, না হলে মেরে ফেলা হবে। না চেয়েও ডুয়ান আর বাকিদের ডিফেন্সের কাজ করতে হয়। আসলে এদের কাপুরুষ বলা ঠিক নয়, সবাই দেশের জন্যই লড়ছে, কিন্তু সব মানুষ একরকম হয় না। অনেকে যুদ্ধ করতে চায় না, তবুও জোর করে পাঠানো হয়। কোনো প্রশিক্ষণ ছাড়া সাধারণ মানুষ যুদ্ধে গেলে ভয় পাওয়াই স্বাভাবিক।
এই মুভিতে তাদের অপমান করা হয় যাতে অপমান থেকেই তাদের ভেতরে সাহস জাগে ওঠে। এরপর সব ডিফেন্স সৈন্য কাভার নিয়ে প্রস্তুত হয়ে যায়। হঠাৎ তারা অনেক আওয়াজ শুনতে পায়, মনে হয় জাপানিরা আসছে। সবাই সতর্ক হয়ে যায়, কিন্তু পরে দেখা যায় তারা আসলে সাধারণ চীনা নাগরিক যাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে, তাই আক্রমণ থামানো হয়। এই লোকদের সাথেই হুবের কাকাও নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাকে আটকে দেওয়া হয়, কারণ তার পোশাক সৈন্যের মতো, আর সৈন্যদের নিরাপদে যাওয়ার অনুমতি নেই। সে ভিড়ের মধ্যে হারিয়ে যায়। এদিকে মেশিনগান টিমের সাথে জিয়া আর হুবের বন্ধুত্ব হয়। দুজনের বয়স কাছাকাছি। জিয়া হুবেকে ওয়্যারহাউস আর আশেপাশের জায়গাগুলো দেখাতে থাকে। শহরে একটি বড় অপেরা হাউস ছিল, যেখানে একটি মেয়ে গান গেয়ে অন্য পাশে থাকা সৈন্যদের মনোরঞ্জন করছিল। জিয়া বলে, ডান দিকে তাকাও, এখানে সাধারণ মানুষ শান্তিতে জীবনযাপন করছে, একেবারে স্বর্গের মতো। আর বাম দিকে তাকাও, শুধু লাশ, যা নরকের মতো। এই একটাই ওয়্যারহাউস সাধারণ মানুষদের স্বর্গকে বাঁচিয়ে রেখেছে। আমরা যদি না লড়ি, তাদের জীবনও নরকে পরিণত হবে। এই দৃশ্যটা সত্যিই খুব আবেগপ্রবণ। আমাদের সৈন্যরা নিজের সুখ, পরিবার, এমনকি জীবন পর্যন্ত কুরবান করে দেয়, শুধু যাতে আমরা শান্তিতে বাঁচতে পারি। সীমান্তে হোক বা প্রচণ্ড রোদে, সবসময় দেশের নিরাপত্তায় দাঁড়িয়ে থাকে, কোনো অভিযোগ ছাড়াই। কিন্তু আমরা তো বছরে একবার ইন্ডিপেন্ডেন্স ডে বা রিপাবলিক ডেতেই মনে করি, একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে দায়িত্ব শেষ করি। অথচ তারা প্রতিদিন প্রতি মুহূর্তে স্যালুট পাওয়ার যোগ্য। এরপর এক সৈন্য কয়েন নিয়ে খেলা করছিল। হঠাৎ কয়েনটা গড়িয়ে দেওয়ালের কাছে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে দেওয়ালে বড় একটা ছিদ্র। ছিদ্রের ওপাশে একটি সাদা ঘোড়া দাঁড়িয়েছিল, খুবই সুন্দর। যেই সে ঘোড়ার কাছে যায়, ঘোড়াটি ভয়ে পালাতে শুরু করে। সৈন্যরা তাকে গুলি করতে যাচ্ছিল যাতে সে কারো ক্ষতি না করে।
আর এই সাদা ঘোড়াটার এমন পরিস্থিতিতে হঠাৎ দেখা পাওয়া সেই সৈন্যের কাছে একরকম আশার প্রতীক হয়ে ওঠে, যেন সব অন্ধকার খুব শীঘ্রই শেষ হয়ে যাবে আর তারপর আবার সাদা আলো ছড়িয়ে পড়বে, শান্তি ফিরে আসবে। পরের দিন বন্ধুরা, শহরের ভেতরে ভয়ঙ্কর আতঙ্কের পরিবেশ তৈরি হয়, কারণ চারদিক থেকেই গুলির শব্দ আর বিস্ফোরণের আওয়াজ আসতে থাকে। একটু ভালো করে তাকালেই বোঝা যায় জাপানিরা পুরো এলাকা দখল করে ফেলেছে এবং উঁচু উঁচু বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে তারা নিজেদের পতাকা ওড়াচ্ছে। এই দৃশ্য মানুষের মনে ভয় আরও বাড়িয়ে দেয়। এটা দেখে অনেক মানুষই ঘাবড়ে যায়। আর এদিকে জাপানি সৈন্যরা বুঝতে পারে যে ওয়্যারহাউসের সামনের দিকে কোনো চীনা সৈন্য নেই। তারা ভাবে, মানে কি সবাই ঘুমাচ্ছে নাকি আমাদের উপস্থিতিই টের পায়নি, তাহলে তো খুব সহজেই ভেতরে ঢোকা যাবে। এই ভেবে জাপানি সৈন্যরা সহজ শিকার মনে করে সোজা ওয়্যারহাউসের ভেতরে ঢুকে পড়ে। কিন্তু ভেতরে ঢুকতেই গেট বন্ধ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যায়, কারণ এটা ছিল চীনা সৈন্যদের একটা চাল। হঠাৎ এই আক্রমণে জাপানি সৈন্যদের মধ্যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। সবাই এদিক ওদিক লুকাতে থাকে। এখানে শুরু হয় এক দুর্দান্ত লড়াই। এই যুদ্ধে চীনা সৈন্যরা কিছু মানুষ হারালেও বহু জাপানি সৈন্যকে মেরে ফেলে। তবে এই লড়াইয়ে তথাকথিত ভীতু সৈন্যদের অংশ নিতে দেওয়া হয়নি। বলা হয়েছিল, যতক্ষণ না তাদের ভেতরে সাহস আসে ততক্ষণ তারা শুধু ছোটখাটো কাজই করবে। এ সময় ডুয়ানকে দায়িত্ব দেওয়া হয় মৃত সৈন্যদের লাশ বাইরে বের করার। এই সুযোগে একজন ভীতু সৈন্য পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে গুলি করে মেরে ফেলা হয়। কিছু জাপানি সৈন্য তখনও জীবিত ছিল। তারা জ্ঞান ফিরে পেয়ে নিজেদের শরীরে গ্রেনেড বেঁধে বিস্ফোরণ ঘটায়, যেন চীনা সৈন্যদেরও সাথে নিয়ে মরতে পারে।
ডুয়ানের কাজ ছিল, যদি কোনো জাপানি সৈন্য জীবিত থাকে তাহলে তাকে মেরে ফেলতে হবে, কাউকেই ছাড় দেওয়া যাবে না। কিন্তু ডুয়ান এটা করতে পারছিল না, কারণ সে আজ পর্যন্ত শুধু ট্রেনিংই নিয়েছে, কখনো কোনো মানুষকে হত্যা করেনি। তার হাত কাঁপছিল। এইসবের মধ্যেই হঠাৎ বাইরে থাকা কিছু জাপানি সৈন্য ওয়্যারহাউসের ভেতরে বিষাক্ত গ্যাস বোমা ছুটতে শুরু করে। চীনা সৈন্যরা সঙ্গে সঙ্গে গ্যাস মাস্ক পরে নিজেদের বাঁচাতে থাকে। যাদের কাছে মাস্ক ছিল না তারা নিজেদের কাপড়ে প্রস্রাব করে সেটা নাকে চেপে ধরে যাতে গ্যাস ভেতরে না যায়। কিন্তু ডুয়ান ভয়ে কিছুই করতে পারছিল না, না এই কাজ না ওটা, কোনোটাই করার সাহস তার হচ্ছিল না। গ্যাসে তার দম বন্ধ হতে শুরু করে। ঠিক তখনই আরেকজন সৈন্য এসে নিজের গ্যাস মাস্ক খুলে ডুয়ানকে দেয়। এইভাবে তার প্রাণ বেঁচে যায়। এরপর গ্যাস ওয়্যারহাউস থেকে বেরিয়ে শহরের দিকে ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ ভয়ে দৌড়তে শুরু করে। এই বিশৃঙ্খলায় অনেক মানুষ পিষ্ট হয়ে মারা যায়। হোটেল আর আশেপাশের বিল্ডিংগুলোর মালিকরা গেট বন্ধ করে দেয়, কাউকেই ভেতরে ঢুকতে দেয় না। এদিকে চীনা সৈন্যরা ওয়্যারহাউস থেকে গ্যাস বের করতে সফল হয়, কিন্তু ঠিক তখনই এক সৈন্যের ধাক্কায় ডুয়ান পাশের একটা ছোট পুকুরে পড়ে যায়। সেই পুকুরটি ছিল সিওয়ার লাইনের সাথে যুক্ত। তখন ডুয়ান সিদ্ধান্ত নেয় সে এই সিওয়ারটা আরও একটু অনুসন্ধান করবে। কিছু দূর এগোতেই সে বুঝতে পারে এই সিওয়ার দিয়েই ওয়্যারহাউস থেকে বাইরে যাওয়া সম্ভব। তার মন চাইছিল এক্ষুনি পালিয়ে যেতে, এই যুদ্ধে আর অংশ না নিতে, কিন্তু শেষ পর্যন্ত সে সেটা করে না। অন্যদিকে একজন চীনা সাংবাদিক জাপানি ক্যাম্পে যায়। আসলে সে একজন গদ্দার। সে টাকার লোভে নিজ দেশকে বেছে দিয়েছে এবং জাপানিদের কাছে দেশের গোপন তথ্য পৌঁছে দিচ্ছে। সে জাপানিদের বলে ওয়্যারহাউসে কতজন সৈন্য আছে, তারা কোথায় অবস্থান করছে, এমনকি সিওয়ার দিয়ে ঢোকার পথের কথাও জানিয়ে দেয়। বন্ধুরা, আজ পর্যন্ত যত দেশ ধ্বংস হয়েছে তার পেছনে এমনই কিছু গদ্দারই দায়ী। সামান্য টাকার জন্য নিজের দেশকে বিশ্বাসঘাতকতা করতে মানুষ পিছপা হয় না। এই তথ্য জাপানিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তারা সঙ্গে সঙ্গেই পরবর্তী আক্রমণের প্রস্তুতি শুরু করে। পরিকল্পনা ছিল সিওয়ার দিয়েই ওয়্যারহাউসে ঢোকা। একই সঙ্গে চীনা সৈন্যদের মনোবল ভাঙতে আর সাধারণ মানুষের মধ্যে আরও ভয় ছড়াতে জাপানিরা ধরা পড়া চীনা সৈন্যদের হত্যা করে বিল্ডিংয়ের ছাদ থেকে ঝুলিয়ে দেয়, দেখানোর জন্য যে বাকিদের সাথেও এমনটাই হবে। এই দৃশ্য দেখে ডুয়ান সম্পূর্ণ ভেঙে পড়ে, কারণ ঝুলন্ত লাশগুলোর মধ্যে তার কাকাও ছিল। সে ঠিকমতো শোক প্রকাশ করার সুযোগও পায় না। এরপর চীনা কমান্ডার আর জেমস সিদ্ধান্ত নেয় যেসব ভীতু সৈন্যের মধ্যে সামান্য সাহস এসেছে তাদের দিয়েই বন্দী জাপানি সৈন্যদের হত্যা করানো হবে, যাতে তাদের আত্মবিশ্বাস বাড়ে। কিন্তু অনেক সৈন্যই এই কাজ করতে পারে না, তাদের কখনো ট্রেনিং ছিল না, সাহস কোথা থেকে আসবে? কমান্ডার তখন একজন সৈন্যকে নিজেই গুলি করে মেরে ফেলে এবং বলে, তোমার কোনো কাজ নেই, বাকিদেরও একই পরিণতি হবে যদি তারা বন্দী জাপানিদের হত্যা না করে। ডুয়ানও তখনও পারছিল না। তখন আরেকজন সৈন্য তাকে বলে, এসো গুলি করো, এরাই সেই লোক যারা তোমার কাকাকে মেরেছে। এই কথা শুনে ডুয়ানের ভেতরে হঠাৎ এক অদ্ভুত শক্তি আর রাগ জন্ম নেয়। সে গুলি চালিয়ে জাপানি সৈন্যকে মেরে ফেলে। এবার রাতের সময় ডুয়ান জেমসকে বলে সে আর যুদ্ধে অংশ নিতে চায় না, সে তার ভাইকে নিয়ে এখান থেকে চলে যেতে চায়। তারা গরিব কৃষক, শুধু নিজের জীবন বাঁচাতে চায়। কিন্তু জেমস এতে রাজি হয় না। তখন ডুয়ান সিদ্ধান্ত নেয় সে সেই সিওয়ার দিয়েই পালাবে। সিওয়ারে ঢোকার সময় আরও দুজন সৈন্য তার সাথে যোগ দেয়। তারা একসাথে পালাতে চায়। কিছুদূর যেতেই তারা অদ্ভুত নড়াচড়া টের পায়। সঙ্গে সঙ্গে তিনজনই পানির নিচে ডুবে শ্বাস আটকে রাখে। ঠিক তখনই জাপানি সৈন্যরা সেখানে আসে ওয়্যারহাউসে হামলা করার উদ্দেশ্যে। তারা এই তিনজনকে খেয়াল না করেই সামনে এগিয়ে যায়।
দুর্ভাগ্যবশত একজন সৈন্য বেশিক্ষণ পানির নিচে থাকতে পারে না, দম বন্ধ হয়ে সে মারা যায়। বাকি দুজন যখন শহরের এমন এক জায়গায় উঠে আসে যেখানে সাধারণ মানুষ থাকে, তখন সবাই তাদের দেখে ফেলে। যদি তারা বলতো যে সিওয়ার দিয়ে পালাচ্ছিল, তাহলে নিশ্চিতভাবে মারা যেত। তাই ডুয়ান বলে, আমরা জাপানি সৈন্যদের দেখেছি, তারা সিওয়ার দিয়েই ভেতরে ঢুকছে। এই কথা শুনেই চারদিকে হইচই পড়ে যায়। সব চীনা সৈন্য হামলার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়। ডুয়ান পালানোর পরিকল্পনা করেছিল ঠিকই, কিন্তু জাপানিদের আসন্ন হামলার কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়। শেষ পর্যন্ত সব চীনা সৈন্য একসাথে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। এবার চীনা সৈন্যরা জাপানি সৈন্যদের সঙ্গে সরাসরি লড়াই জড়িয়ে পড়ে, আর এই লড়াইয়ে বহু জাপানি সৈন্য মারা যায়। সাধারণ মানুষ তখন দুয়ানার সেই অন্য সৈন্যটিকে হিরো বলতে শুরু করে। সবাই বলে, তোমরাই আমাদের এত বড় বিপদ থেকে বাঁচিয়েছ। কিন্তু জেমস সব বুঝে গিয়েছিল। সে জানত এই দুজন আসলে পালানোর চেষ্টা করছিল। তাই সে তাদের উপর ভীষণ চেঁচামেচি করে এবং ভবিষ্যতে এমন কিছু করতে কঠোরভাবে নিষেধ করে। শুধু তাই নয়, শাস্তি হিসেবে সে তাদের ডিফেন্স লাইনে পাঠিয়ে দেয়। নিজেদের সৈন্য মারা যাওয়ার খবর পেয়ে জাপানিরা পরদিন ভোরেই পুরো সেনাবাহিনী নিয়ে ওয়্যারহাউসের কাছে পৌঁছে যায় এবং পৌঁছেই ভয়াবহ হামলা শুরু করে। এই আক্রমণ ছিল অসম্ভব ভয়ঙ্কর। চীনা সৈন্যরাও দ্রুত পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত হয়ে যায়। এমনকি যারা এতদিন ভীতু ছিল তারাও অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে যায়। পরিস্থিতি এমন ছিল, কিন্তু তবুও চীনা সৈন্যদের কিছুটা দুর্বল দেখাচ্ছিল। এদিকে রাস্তায় হুবে আবার সেই সাদা ঘোড়াটাকে ঘুরে বেড়াতে দেখে। সে সঙ্গে সঙ্গে জিয়াকে বিষয়টা জানায়। জিয়া জানালা দিয়ে বাইরে তাকাতেই গুলিবিদ্ধ হয়। এই দৃশ্য দেখে হুবের হৃদয় ভেঙে যায়। সে ভাবতে থাকে, আমার জন্যই এটা হলো। লড়াই এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে মনে হচ্ছিল এবার বুঝি চীনা সৈন্যরা সবাই মারা যাবে। জাপানিরা তাদের বিশাল বড় বড় গাড়ি দিয়ে পুরো ওয়্যারহাউস গুঁড়িয়ে দিতে শুরু করে। চীনা সৈন্যরা দেওয়াল ভেঙে গর্ত তৈরি করে সেই গর্ত দিয়ে গ্রেনেড ছুড়তে থাকে, কিন্তু তাতেও খুব একটা লাভ হয় না। এরপর তারা খোঁজ নেওয়ার চেষ্টা করে কোথায় জাপানি সৈন্যদের ভিড় সবচেয়ে বেশি। ঠিক তখনই এক চীনা সৈন্য সবচেয়ে ভয়ঙ্কর আর সাহসী সিদ্ধান্ত নেয়। সে নিজের শরীরে একের পর এক ডিনামাইট বেঁধে আগুন ধরিয়ে জানালা দিয়ে নিচে ঝাঁপিয়ে পড়ে সোজা জাপানি সৈন্যদের ওপর। এই বিস্ফোরণে তার নিজের প্রাণ চলে যায় ঠিকই, কিন্তু একসাথে অন্তত ৬৭ জন জাপানি সৈন্য মারা যায়। এই দৃশ্য দেখে মুহূর্তের জন্য সবাই অবাক হয়ে যায়। কিন্তু এরপর একের পর এক চীনা সৈন্য থামা ছাড়াই নিজেদের শরীরে ডিনামাইট বেঁধে নিচে ঝাঁপ দিতে শুরু করে, যেন একটার পর একটা লাইন পড়ে যায়। আজকাল মানুষ আইফোন কেনার লাইনে দাঁড়ায়, আর এখানে সৈন্যরা মানুষের জীবন বাঁচাতে নিজেদের জীবন উৎসর্গ করছে। এই পুরো দায়িত্বটা ছিল দুয়ানের ওপর, সৈন্যদের শরীরে ডিনামাইট বেঁধে দেওয়া। তার হাত কাঁপছিল, তবুও সে কাজটা করে যায়। সৈন্যরা নিচে ঝাঁপ দেওয়ার আগে জোরে জোরে নিজের নিজের নাম বলে, যেন ঈশ্বরের হাতে নিজেকে ছেড়ে দিয়ে যায়, আর মানুষ যেন তাদের আত্মত্যাগ ভুলে না যায়। দৃশ্যটা ছিল ভীষণ আবেগপ্রবণ। শহরের সাধারণ মানুষ যখন এই দৃশ্য দেখে তখন শুধু চোখে জল আসে না, গর্বেও বুক ভরে যায়। তারা বুঝতে পারে আমাদের মধ্যেই এমন মানুষ জন্মেছে যারা আমাদের জন্য প্রাণ দিচ্ছে। এই সাহসিকতার কারণেই জাপানিদের এই হামলা পুরোপুরি ব্যর্থ হয় এবং তারা পিছু হটতে বাধ্য হয়। এরপর সাধারণ মানুষ সৈন্যদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল একটি টেলিফোন লাইন, যার মাধ্যমে জেমস উচ্চপদস্থ অফিসারদের সাথে যোগাযোগ করতে পারবে এবং পরিস্থিতির খবর দিতে পারবে। কিন্তু ওয়্যারহাউস পর্যন্ত ফোন লাইন পৌঁছে দেওয়া প্রায় অসম্ভব ছিল, কারণ চারদিকে স্নাইপার মোতায়েন ছিল। কিছু সাধারণ মানুষ সাহস করে এগিয়ে যায়, কিন্তু স্নাইপারের গুলিতে মারা পড়ে। এটা দেখে বাকি মানুষের সাহস আরও বেড়ে যায়। সবাই মিলে একটু একটু করে সামনে এগোতে থাকে। একজন মানুষ কিছুটা দূরে এগোয়, সে মারা গেলে আরেকজন তার জায়গা নেয়। শেষ পর্যন্ত একজন মানুষ বহু গুলি খাওয়ার পরেও ফোন লাইনটা সৈন্যদের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়। তার এই অদম্য সাহস দেখে
চীনা সৈন্যরাও তাকে স্যালুট করে। এরপর জেমসের জন্য ফোন আসে। ওপার থেকে জিজ্ঞেস করা হয় সেখানে কতজন সৈন্য রয়েছে, কারণ শহরের ক্ষমতাসীনরা বুঝে গিয়েছিল যে জাপানিদের সামনে টিকে থাকা কঠিন, তাই রিট্রিট করাই ভালো। কিন্তু জেমস এটা চায় না। তার কাছে তখনও 452 জন সৈন্য ছিল, তবুও সে মিথ্যে বলে, এখানে প্রায় 800 জন সৈন্য রয়েছে, আমরা জাপানিদের আটকাতে সক্ষম। সেই মিথ্যেটা বলে যাতে সরকার মাথা নত না করে। এই মিথ্যের কারণেই জেমস আর তার সৈন্যরা আরও কিছুদিন লড়াই চালিয়ে যাওয়ার অনুমতি পায়। রিট্রিটের আদেশ পিছিয়ে যায়। বন্ধুরা, রিট্রিট আর সারেন্ডার এক জিনিস নয়। শত্রু বেশি শক্তিশালী হলে সাময়িকভাবে পিছিয়ে যাওয়াই হলো রিট্রিট, দেশ আর মানুষকে বাঁচানোর জন্য। আর সারেন্ডার মানে সরাসরি অস্ত্র ফেলে আত্মসমর্পণ করা। এখানে রিট্রিটের কথাই হচ্ছে, সারেন্ডারের নয়। এদিকে সাধারণ মানুষদের সাথে একজন ফটোগ্রাফারও আসে। সব সৈন্য তাকে ডেকে বলে, আমাদের ছবি তুলে রাখো, এই ইউনিফর্মের ছবি আমাদের বাড়িতে দিয়ে দিও, বলো আমরা ভালো আছি, আমাদের নিয়ে চিন্তা না করতে। ফটোগ্রাফার নিজেও আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং সবার ছবি তুলতে থাকে। সেই ছবির মধ্যেই ছিল দুয়ানের এক বন্ধু। সে ফটোগ্রাফারের কোট পরে গোপনে ওয়্যারহাউস থেকে পালানোর চেষ্টা করছিল যাতে কেউ চিনতে না পারে, কিন্তু দুয়ান তাকে দেখে ফেলে এবং তার দিকে বন্দুক তাক করে। বন্ধুটি কাঁদতে কাঁদতে বলে, ভাই আমাকে মেরো না, আমার এখনো বিয়ে হয়নি, মা আমার জন্য মেয়েও ঠিক করেছে, সে খুব সুন্দর, বিয়ের দিনই আমাকে মিলিটারিতে যেতে হয়েছে, আমি শুধু একবার আমার হবু স্ত্রীকে দেখে আসতে চাই। এই কথা শুনে দুয়ানেরও চোখে জল চলে আসে। শেষ পর্যন্ত সে তাকে মেরে ফেলে না। রাতে শহরের সব মানুষ সৈন্যদের জন্য চাঁদা সংগ্রহ করে। এবার তারা সরাসরি যাওয়ার ঝুঁকি না নিয়ে একটি বড় গুলতি বা ক্যাটাপল্ট ব্যবহার করে জিনিসপত্র ওয়্যারহাউসে পাঠায়, যাতে সাধারণ মানুষ আর জাপানিদের হাতে মারা না যায়। এই দলে ছিল এক ক্যাসিনোর মালিক। সে দেশের পতাকা দান করে এবং এক সাহসী তরুণীকে দায়িত্ব দেয় পতাকাটি ওয়্যারহাউসে পৌঁছে দেওয়ার। মেয়েটি উত্তেজনা আর দেশপ্রেমে ভর করে সিওয়ার লাইনের ভিতর দিয়ে পতাকাটি নিয়ে এগিয়ে যায়, কিন্তু যখন সে ওয়্যারহাউসের ভিতরে ঢোকার জন্য জানালার কাছে আসে, দুয়ান তাকে দেখে। সে দ্রুত তার দিকে একটি দড়ি ছুড়ে দেয় এবং তাকে উপরে তুলে নেওয়ার চেষ্টা করে। ঠিক সেই সময় জাপানিরা তাকে দেখে ফেলে আর একটি স্নাইপারের গুলি সোজা তার কাঁধ আর ঘাড় ভেদ করে চলে যায়।
ডুয়ান মনে করে সে মারা যাবে, কিন্তু সৌভাগ্যবশত বুলেট বের হয়ে গেল। পাশ থেকে ডুয়ান একটু আঘাত পায়, কিন্তু বেঁচে যায়। জেমস সমস্ত সৈন্যদের বলে যে সাহসী মেয়েটি পতাকা নিয়ে এমন পরিস্থিতিতে ভিতরে গিয়েছিল, তাকে একটি বড় স্যালুট দিতে। গুদাম এবং এই পতাকা সব সৈন্যদের জন্য অনেক বিপদ মোকাবেলা করার পরে বন্ধুরা, এমন একটি জিনিস আছে যা একজন মৃত ব্যক্তির মধ্যে সম্পূর্ণ জীবন নিয়ে আসে। পতাকা দেখার সাথে সাথে সকল সৈন্যরা তাদের সমস্যার কথা বলে। সবশেষ জেমস বলেছেন যে আমরা আগামীকাল সকালে গুদামের উপর আমাদের পতাকা উত্তোলন করব, জাপানিদের বোঝাতে যে আমরা আর তাদের ভয় পাই না এবং এতে শহরের সাধারণ মানুষও সাহস পাবে এবং তাদের ভয় কেটে যাবে। কিন্তু বন্ধুরা, এখানে কিছু সৈন্য নিজেদের বিরুদ্ধে ঘুরে দাঁড়ায় যে আমরা যদি এটা করি তাহলে জাপানিরা আরও ক্ষিপ্ত হবে এবং তারা আবার আমাদের উপর আক্রমণ করতে পারে, তাই আমাদের এটা করা উচিত নয়। তাহলে ভোট রাখা যেত, এখানে কে পতাকা ওড়ানোর পক্ষে আর কে বিপক্ষে। বেশিরভাগ ভোট আসে পতাকা ওড়ানোর পক্ষে, যা বাকি সৈন্যদের আরও লড়াই করার সাহস যোগায়। তাই সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালেই আমরা সকল পতাকাকে সালাম করে নেব। পরের দিন বন্ধুরা চীনাদের মতো তাদের পতাকা নেড়েছে। সমস্ত চীনেরা তাদের উল্লাস করে, সবাইকে রক্ষা করার জন্য তাদের উদ্বুদ্ধ করে, কিন্তু জাপানিরা এটি সহ্য করতে পারে না। এভাবে চলতে থাকলে আমাদের ভয় কেটে যাবে এবং তারা সরাসরি তাদের ফাইটার প্লেন প্রস্তুত করে প্লেন নিয়ে চলে যাবে। যে সৈন্যরা পতাকা নেড়েছিল তাদের উপর গুলিবর্ষণ করে যাতে তাদের মেরে পতাকা নামানো যায়। চীনা সৈন্যরা তাদের সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু জাপানিদের সংখ্যা ছাড়িয়ে যায়। অনেক সৈন্য নিহত হয়, কিন্তু তারা তাদের পতাকা পড়তে দেয় না এবং এটা দেখে জাপানিরা সাধারণ মানুষের উপরও গুলি চালাতে থাকে।
ব্রিটিশ অফিসাররাও চীনে উপস্থিত ছিলেন, যারা দেখতে এসেছিলেন যে চীন এখনও যুদ্ধ করার মতো অবস্থায় আছে কিনা। এখানে পতাকা ধীরে ধীরে নিচে পড়তে শুরু করে। তার দেশের পতাকা পড়ে যাওয়া দেখে ড্যানের হৃদয় ভেঙে যায়। সে তার বন্ধুদের বা নিজের জীবনের তরোয়া না করেই পালিয়ে যায়। আহত হয়েও সে থেমে থাকে না, কারণ তার জন্য পতাকা নয়, তার মন, তার অহংকার, সেই মুহূর্তের সবকিছুই ছিল তার দেশের পতাকা। আমার আকাশে ওড়ার স্বপ্ন পূরণ হল তার ছিল। তিনি জানতেন পতাকা যতদিন উঁচু থাকবে ততদিন দেশ বাঁচবে। দেখুন বন্ধুরা, আজ পতন পতাকা একজন দুর্বল ও ভীতু ব্যক্তিকেও সাহসী করে তুলেছে। কারণ যখন পতাকার কথা আসে, সমস্ত ভয় এবং সমস্ত দুর্বলতা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তখন একই জাপানি সৈন্যরা পতাকা ওড়ানো চীনা সৈন্যদের উপর গুলি চালাচ্ছে। তখন ডুয়ান এসে মাঝখানে দাঁড়িয়ে সেই জাপানি সৈন্যদের উপর গুলি চালাতে শুরু করে। তখন তাদের দেখে অন্যান্য সৈন্যরাও তাকে সাহায্য করতে এগিয়ে আসে এবং ফাইটার প্লেন তাদের সবার উপর গুলি চালায়। এই হামলায় কয়েকজন ব্রিটিশ নাগরিকও গুলিবিদ্ধ হন। জাপানিরা বুঝতে পেরেছিল যে ব্রিটিশরা তাদের বিরুদ্ধে গেলে ব্যাপারটা আরও খারাপ হতে পারে, তাই তারা আপাতত সেখান থেকে চলে গেল। যা দেখে সমস্ত চীনা সৈন্যরা খুব খুশি যে আমরাও আমাদের পতাকা উত্তোলন করেছি। এমনকি জাপানি মরুভূমি ডুয়ানও তা সহ্য করছিল না। কিন্তু যখন সে নিজের দিকে তাকায় তখন সে বুঝতে পারে যে সে অনেক গুলি খেয়েছে এবং অ্যাড্রিনাল সমস্যার কারণে সে বুঝতে পারেনি তার কি হয়েছে। এবং যখন সে বুঝতে পারল যে অনেক দেরি হয়ে গেছে, তখন তার আর শক্তি অবশিষ্ট ছিল না। বন্ধুরা, জেমসকে উঠে দাঁড়াতেই সে শ্বাসকষ্ট নিয়ে বলল, আজ তুমি একজন দুর্বল ও ভীতু ব্যক্তিকে সাহসী করে তুলেছ। স্যার, আজ আমি নিজেকে গর্বিত যে আমার আত্মত্যাগ দেশের জন্য দরকারি ছিল। তিনি ফটোগ্রাফারকে তার ছবি তুলতে বলেন এবং তার ভাইকে দেওয়ার সময় তিনি কখনোই ভয় পাবেন না, আমি সবসময় তার সাথে থাকব। এই বলে বেচারা মারা যায়। বন্ধুরা, এই যুদ্ধ সমস্ত ভীরু সৈন্যদেরকে আক্রমণ যতই বিপজ্জনক হোক না কেন মোকাবেলা করার জন্য যথেষ্ট সাহসী করে তুলেছিল। তারা সবাই সুখে তাদের জীবন উৎসর্গ করতে রাজি ছিল। সত্যি বন্ধুরা, আমরা কল্পনাও করতে পারি না যে একটি আক্রমণ কতটা বিপজ্জনক হতে পারে। একজন সৈনিককে কতটা সাহস, আবেগ এবং আবেগ অনুভব করতে হয় তা গণনা করা সম্ভব নয়। মামা, বন্ধু ও ভাইকে হারিয়ে মানুষ এখন মন খারাপ করেছে। একজন সাধারণ মানুষ যখন এই জিনিসটির সাথে লড়াই করে তখন সে খুব বিরক্ত হয় এবং আবেগপ্রবণ হয়ে পড়ে। কিন্তু এই দিনটি একজন সৈনিককে সাহস জুগিয়েছে। সে তার ভয়ও কাটিয়ে উঠছে যাতে সে সেই জাপানিদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারে। সেই রাতেই জেমস সবাইকে এক অতি বৃদ্ধ রাজার গল্প বলে যে একাই একটি সাদা ঘোড়ায় শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল এবং সেখানে অসংখ্য শত্রুকে হত্যা করেছিল। জেমস অন্যান্য সৈন্যদের হৃদয়ে এই ধারণাটি স্থাপন করছিলেন যে একজন ব্যক্তি তার সাহস এবং শক্তির ভিত্তিতে তার প্রিয়জনদের জন্য লড়াই করা উচিত, যাতে তাদের সহযোদ্ধাদের হারানোর পরে তাদের সাহস দুর্বল না হয়ে তারা দ্বিগুণ সাহস নিয়ে আবার শত্রুদের সাথে লড়াই করতে পারে। এখন পরের দিন বন্ধুরা ব্রিটিশ গুদামের বাইরে তাদের পতাকা রাখে, কারণ আজ টিনি এবং জাপানি কর্নেলের মধ্যে কথা হবে এবং ব্রিটিশরা তাদের মধ্যে উপস্থিত থাকবে যাতে কথোপকথনের মাঝখানে কোনো লড়াই না হয়। জাপানি কর্নেল জানতেন জেমস সেখানে পিছু হটতে এসেছে, কারণ তাদের আর কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু তখন জেমস পিছু হটতে রাজি হয় না এবং জাপানিদের বলে যে তোমাদের অনেক সাহস আছে, তোমরা যদি পিছু হটতে না চাও তাহলে আগামীকাল আমাদের যুদ্ধ হবে, তোমরা সবাই মরবে এবং যদি মরতে চাও তাহলে যুদ্ধে এসো, অন্যথায় পিছু হটার এখনও সময় আছে। কিন্তু জেমস বলে যে আমি ভয় পাচ্ছি না, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের সাথে যুদ্ধ করব।
এই বলে বন্ধুরা গুদামের ভিতরে ফিরে আসে যাতে সে তার সৈন্যদের আগামীকাল অনুষ্ঠিত হবার যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারে। কিন্তু তখন ব্রিটিশ পতাকার নিচে লুকিয়ে থাকা চীনা কমিশনার জেমসের সাথে দেখা করতে এসে বলেন যে আমি আপনাকে বলার আদেশ পেয়েছি যে এখন আমরা পিছু হটতে যাচ্ছি, আমাদের কোনো শক্তি অবশিষ্ট নেই, আপনি বুঝতে পারছেন না, এবং আমরা আর কোনো ক্ষতি সহ্য করতে পারছি না, তাই বিশ্বের স্বার্থে তাদের সামনে পিছু হটতে হবে।
সবকিছু শেষ হয়ে গেছে, কেউ আমাদের সাহায্য করতে প্রস্তুত নয়। আমরা যদি এভাবে চলতে থাকি তবে আমরা কেবল মরতে থাকব এবং কিছুই হবে না। এবং জেমস বলে যে আমরা যদি পিছু হটে যাই তাহলে সেই সৈন্যদের কি হবে যারা সেই জাপানিদের বিরুদ্ধে লড়াই করেছিল? তাদের সমস্ত ত্যাগ বৃথা যাবে। আমি পিছু হব না, আমি লড়াই করব এবং আমরা মারা গেলেও আমরা আগামী প্রজন্মের জন্য একটি উদাহরণ তৈরি করব, যাতে তারা আমাদের বন্ধুদের জন্য আগেও চিন্তা না করে, তারাও নিজেদের জন্য বন্ধুত্ব করতে পারে। কমিশনার আমাদের পিছু হটতে পরামর্শ দিয়েছেন, আদেশটি পাশ হয়েছে, তাই এখন সৈন্যদের সেই নিরাপদ অঞ্চলে যেতে হবে যেখানে সাধারণ মানুষ উপস্থিত রয়েছে, এবং এই অঞ্চলটিও জাপানি হয়ে যাবে, কারণ ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে, চীন আর ক্ষতি সহ্য করতে পারে না। তাই রাতেই গুদামে ফেলে রাখা সৈন্যরা সেই শহরে যাওয়ার জন্য প্রস্তুত হয় যেখানে জাপানিরা পশ্চাৎপসরণকারী সৈন্যদেরও হত্যা করার জন্য সামনে দাঁড়িয়েছিল। এবং তারপরে জেমস এবং তার বিশেষ সৈন্যরা সেখানে থাকতে পারে, যাতে কিছু বিশেষ সৈন্যদের যেতে হবে। বন্ধুরা, জেমস মরতে রাজি ছিল, কিন্তু জাপানিদের সামনে সে পিছু হটতে চায়নি। শহরের সমস্ত সাধারণ মানুষ সৈন্যদের আসার জন্য অপেক্ষা করছিল, যাতে সৈন্যরা তাদের পরিবারের সাথে পুনরায় মিলিত হতে পারে। কিন্তু জেমস তার ছোট দল নিয়ে সেই জাপানি এবং বন্ধুদের সাথে লড়াই করছে। এই দৃশ্যটি খুব আবেগময় ছিল। আমরা জাপানিরা পশ্চাৎপসরণকারী সৈন্যদেরও ছাড়তে চাইনি। তা দেখে সাধারণ মানুষ যত অস্ত্রই পেত, দূর থেকে তারা জাপানিদের ওপর গুলি ছুটতে শুরু করত, যাতে ততক্ষণে সমস্ত 400 বা 502 সৈন্য নিরাপদ অঞ্চলে পৌঁছে যায়। কিন্তু তা ঘটেনি, কারণ সৈন্যরা নিরাপদ অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছিল। তারা তাদের আগমনের অপেক্ষায় গেটের কাছে দাঁড়িয়েছিল, কিন্তু জাপানিরা তাদের সামনে গুলি চালায়। এমন একটি দৃশ্য যা আক্ষরিক অর্থে আপনার চোখে জল এনে দেবে। এবং কেবলমাত্র কিছু সৈন্য নিরাপদ অঞ্চলে পৌঁছে যাবে এবং বিশ্রামের কিছু সৈন্যরা কি করতে পারবে? জেমসও এতে অন্তর্ভুক্ত ছিলেন। তিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যান এবং গর্বের সাথে তিনি তার জীবন উৎসর্গ করেন। বন্ধুরা, এই লড়াই চীনের আগামী প্রজন্মকে এতটাই অনুপ্রাণিত করেছিল যে আজ আমরা যে চীন দেখতে পাচ্ছি তা অনেক আগেই শেষ হয়ে যেত। এই লড়াই জাপানিদের কতটা খারাপ করেছিল, শুধু তাই নয় যে ওয়ার্ল্ড ওয়ার টুতে জাপানকে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। এই গল্পটি শুধু একটি ব্যাটেলের নয় বন্ধুরা, এটা ছিল একটি প্রতীকের যে চীন হেরে গেলেও জিতেছিল। সেই সৈন্যরা বিশ্বকে দেখিয়েছিল যে দেশ মাটিতে নয়, জনগণের সাহসে গড়ে ওঠে। তিনি মারা গেলেও সারা দেশকে বাঁচিয়েছেন। কেউ ভালো লিখেছেন বন্ধুরা, বিজয় সবসময় শুধু তরবারি দিয়ে অর্জিত হয় না, বিজয় অর্জিত হয় সাহস এবং সাহসের দ্বারা। এবং এই আক্রমণ এটি একবার এবং সর্বদা প্রমাণ করেছে। এই বলে গল্পটা এখানেই শেষ। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।